আজকে বলবো বুদ্ধিমান মানুষের ৫টি ভালো গুণ। তো চলো বন্ধু, তুমিও দেখে নিও তুমি কতটুকু বুদ্ধিমান, মানে তোমার মধ্যে এই ৫টি গুণ আছে কিনা। আর একটা কথা প্রথমেই বলে রাখি, আমার মধ্যেও কিন্তু এই ৫টি গুণ নেই, মানে আমি এখনও এই ৫টি গুণের অধিকারিণী হয়ে উঠতে পারিনি। তবে হ্যাঁ, চেষ্টা করছি এই ৫টি গুণ নিজের মধ্যে রাখার এবং নিজেকে একটু বুদ্ধিমতী তৈরি করার। চলো বলি। ১, বুদ্ধিমান মানুষেরা নিজের বাড়ির ব্যক্তিগত কথা কখনো সবার কাছে বলে না। হ্যাঁ, কিছু আনন্দ খুশি শেয়ার করা যেতেই পারে সবার সাথে, বাট ব্যক্তিগত কথা কখনো বুদ্ধিমান মানুষেরা সবার কাছে বলে না। কারণ বুদ্ধিমান মানুষেরা জানেন যে সবাই যদি সবটা জেনে যায় তাহলে বিপদ আছে, আর যারা বুদ্ধিমান হয় তারা নিজের বিপদ কখনো নিজে থেকে ডাকে না, তাই তো? চলো। ২, বুদ্ধিমান মানুষেরা কখনো মানুষকে রং বা রূপ দেখে বিচার করে না, চরিত্র দেখে বিচার করে এবং নিজের পার্টনার চুজ করার ক্ষেত্রেও মানুষের চরিত্রটুকুই দেখে, গায়ের রং বা রূপটুকু নয়। এটা কিন্তু বুদ্ধিমান মানুষের অনেক বড় একটা ভালো গুণ, বুঝলে? ৩, বুদ্ধিমান মানুষেরা কখনো কারোর সাথে তর্ক করে না, কারণ তারা জানেন যে তর্ক করে কেউ কখনো জয়ী হতে পারেনি বা বড়লোক হতে পারেনি। তাই জায়গা অনুযায়ী বুদ্ধিমান মানুষেরা চুপ থাকতেই পছন্দ করেন। ৪, বুদ্ধিমান মানুষেরা কখনো নিজের কষ্ট বা যন্ত্রণার কথা অন্যের কাছে বলে না, কারণ তারা জানেন যে নিজের কষ্ট বা যন্ত্রণাগুলো কারোর কাছে বললে সবাই তো বুঝবে না, খুব বিশ্বাসযোগ্য মানুষ ছাড়া সবাই কিন্তু ওই কষ্টে আরও বেশি করে আঘাত করবে। তাই বুদ্ধিমান মানুষেরা নিজের কষ্টগুলো নিজের মধ্যে রাখে। ৫, বুদ্ধিমান মানুষেরা কখনো অন্যের নিয়ে সমালোচনা করেন না, কারণ তারা জানেন যত অন্যের নিয়ে কথা বলা হবে বা অন্যকে নিয়ে সমালোচনা করা হবে, এতে করে নিজের সময়টুকুই নষ্ট হবে। আর বুদ্ধিমান মানুষেরা সর্বদা নিজেরা ভালো কিছু করার জন্য চেষ্টা করেন এবং এগিয়ে যাওয়ার চেষ্টা করেন, তাই এরা অন্যকে নিয়ে সমালোচনা করতে একেবারেই পছন্দ করেন না। বুঝতে পারলে তো? তো তুমিও একটু মিলিয়ে নিও তোমার মধ্যে এই ৫টি গুণ আছে কিনা। আমার মধ্যেও কিন্তু এই ৫টি গুণ নেই এখনও পর্যন্ত। যদি থাকতো তাহলে আমি অনেকটা বুদ্ধিমতী হয়ে উঠতে পারতাম, এখনও হয়ে উঠতে পারিনি, চেষ্টা করছি। চলো, ভালো থাকবে।